বলবেন?
না, এটা তো যেভাবে তৃণমূল কংগ্রেস শাসক দলের নেতা নেত্রীরা যেভাবে মঞ্চে দাঁড়িয়ে হুঙ্কার দিচ্ছেন, তাতেই আমাদের একটা সন্দেহ হয়েছিল যে এরা আলটিমেটলি বিএলওদের ওপর একটা চাপ সৃষ্টি করবে। কারণ আপনারা জানেন, স্কুল মাস্টার যারা আছেন তারাই মূলত বিএলওর ভূমিকা এখানে পালন করছেন। আমি বিএলওদের কাছে অনুরোধ করব, যদি এই ধরনের কোনো হুমকি আপনাদের কাছে আসে, আপনারা প্রশাসনকে জানান, দরকার হলে নির্বাচন কমিশনারকে অবশ্যই জানান। কারণ আপনাদের সুরক্ষার কথাও নিশ্চিতভাবে নির্বাচন কমিশন ভাববে, কিন্তু আপনারা অভিযোগ না জানালে নির্বাচন কমিশন কিসের ভিত্তিতে আপনাদেরকে সুরক্ষা প্রদান করবেন, সেই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন রয়ে গেছে। তবে আমি অনুরোধ করব তৃণমূল কংগ্রেসের কাছে, দেখুন, এসআইআর নিয়ে আপনারা যেভাবে মানুষকে ভুল বোঝাচ্ছেন, দয়া করে এই ভুলটা বোঝাবেন না। এসআইআরে নাম থাকার সঙ্গে নাম না থাকার সঙ্গে কাউকে দেশ ছেড়ে যাওয়ার কোনো প্রশ্ন নেই। এসআইআর ভিন্ন একটি বিষয়, এটা একটা রুটিন প্রসেস। নির্বাচনের 2002 সালে এই প্রসেসটা পশ্চিমবঙ্গের বুকে হয়েছিল। 2005 সালে মমতা ব্যানার্জি নিজে, আপনারা জানেন, সংসদে গিয়ে কাগজ ছুঁড়ে প্রতিবাদ জানিয়েছিল। কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গে প্রচুর ঘুষপেটিয়া ঢুকে গেছে। সেই সময় তিনি বলেছিলেন সংখ্যাটা 70 থেকে 75 লক্ষের মতন সংখ্যা। সেই সময় যদি 75 লক্ষ ঘুষপেটিয়া ঢুকে গিয়ে থাকে 2005 সালে, আর 2002 সালে শেষ এসআইআর হয়েছিল, তো স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে, একটা বাচ্চাও বুঝতে পারবে যে অঙ্কের খাতিরে 2005 সালে যদি 70 লক্ষ ঘুষপেটিয়াদের নাম আমাদের ভোটার লিস্টে থাকে, তাহলে 2025 সালে সেই নামের সংখ্যাটা কি পরিমাণ হতে পারে, আমি সেটা আপনাদেরকেই বুঝতে বলবো। দেশে থাকা আর দেশের হয়ে নির্বাচনে প্রতিনিধিত্ব করা বা ভোটদান, এটা এক জিনিস নয়। বারবার আপনাদেরকে বলছি, এসআইআর প্রসেসের সঙ্গে আপনাদেরকে দেশ ছেড়ে চলে যাওয়ার কোনো সম্পর্ক নেই। তাই দয়া করে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীর কাছে আমার আবেদন থাকবে যে আপনারা মানুষকে ভুল বোঝাবেন না, আর দয়া করে বিএলওদের আপনারা এইভাবে ভয় দেখাবেন না। যদি আপনারা ভালো প্রশাসক হন, আপনারা যদি ঠিকভাবে পশ্চিমবঙ্গকে চালিয়ে থাকেন, তাহলে তার উত্তর মানুষ দেবে, কারণ গণতন্ত্রের শেষ কথা মানুষ বলে। তাই আপনাদের কাছে আমার আবেদন থাকবে, এইভাবে বিএলওদের হুমকি দেবেন না। আর বিএলওদের কাছে উদ্দেশ্যে আমার একটাই আবেদন থাকবে, আপনারা যদি হুমকি পেয়ে থাকেন, তাহলে আপনারা নির্বাচন কমিশনের কাছে যান এবং লোকাল প্রশাসনকে অবশ্যই জানান।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।